মোহাম্মদ আব্দুর রাকিব, জামাতে হিদায়াতুন নাহু। পরবর্তী প্রতিযোগী হিসাবে প্রস্তুতি নেবেন মোহাম্মদ আবু বকর হিদায়াতুন নাহু।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الظلم ظلمات يوم القيامة. আলহামদুলিল্লাহ, আল আমান ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকে বাৎসরিক প্রতিযোগিতা অনুষ্ঠান, বাৎসরিক প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট আছেন একদল তরুণ ছাত্র কাফেলা। সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় মোহতারাম হাজিরিন, আজকে আমার বিষয় হলো নির্যাতিত মুসলিম জাতি ও বিশ্ব মুসলমানের করণীয়। প্রিয় মোহতারাম হাজিরিন, আজকে এমন এক সময় বক্তৃতার মঞ্চে এসেছি যেই সময় আরাকানের মুসলমানদের ভাইদেরকে আগুনে পুড়ে তাদেরকে হত্যা করা হচ্ছে। এমন এক সময় এখানে এসেছি যেই সময় ফিলিস্তিনের মুসলমানদেরকে বুলডোজার দিয়ে পিষে তাদেরকে মারা হচ্ছে। আজ এমন এক সময় এখানে উপস্থিত হয়েছি যেই সময় সিরিয়ার মা বোনদেরকে ধর্ষিতা করে রাস্তায় এনে তাদেরকে উলঙ্গ করে ধর্ষিতা করে তাদেরকে নারী সতীত্ব হরণ করে তাদেরকে শরীরে আগুন জ্বালিয়ে দিচ্ছে। মোহতারাম হাজিরিন, এই নির্যাতন অত্যাচার শুধু এখন থেকেই নয়, বরং পৃথিবীর শুরু লগ্ন থেকেই এই নির্যাতন অত্যাচার চলে আসছে। মোহতারাম হাজিরিন, আপনারা জানেন পৃথিবীর শুরু লগ্ন থেকেই মুসলমানদের রক্ত দেওয়ার ইতিহাস চলে আসছে। বাতিলের বিরুদ্ধে বিপ্লবী আন্দোলন আসছে, জালেমের বিরুদ্ধে অপসীন সংগ্রাম চলে আসছে। আপনারা যদি আজকে বিশ্বের মুসলমানের দিকে তাকিয়ে দেখুন, আজকে কাশ্মীরের অধিবাসীদের দিকে তাকিয়ে দেখুন, হাজার হাজার বছর ধরে তারা আজাদী সংগ্রাম করা সত্ত্বেও আজকে তারা পরাধীনতার শিকলে আবদ্ধ রয়েছে। আজকে আমার অধিবাসীরা তাদেরকে এত নির্যাতন অত্যাচার করা হচ্ছে। আপনারা জানেন 1947 সাল থেকে আজ পর্যন্ত কাশ্মীরে প্রায় 2,57,000 মুসলমানকে তারা নির্মমভাবে হত্যা করেছে। আপনারা জানেন গত কয়েক বছর ধরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে 11টি মসজিদ এবং 8টি মাদারিসকে তারা ধ্বংস করেছে। প্রিয় মোহতারাম হাজিরিন, আরাকানের দিকে তাকিয়ে দেখুন, আরাকানে বৌদ্ধ সন্ত্রাসীরা আমার মুসলমান ভাইদেরকে কি নির্যাতন কি অত্যাচার করছে। আপনি তাকিয়ে দেখুন আফগানিস্তানের দিকে, আফগানিস্তানে বৌদ্ধ সন্ত্রাসীরা তার মুসলমানদের রক্তে দাসনা নদীর বা পানি রক্তে রঞ্জিত করছে। আরে হাজিরিন, এই নির্যাতন অত্যাচার এক সময় ছিল, এখনো আছে। আমাদের শুধু কারণ একটাই, আমাদের ভিতরে ঐক্যবদ্ধ না থাকার কারণে। প্রিয় মোহতারাম হাজিরিন, আজকে আমার নাবালিকা কিশোরীদের কোনো দোষ নাই, তাদেরকে উলঙ্গ করে নারী সতীত্ব হরণ করা হচ্ছে। আজকে আমার মা বোন হসপিটালে যায়, হসপিটালে তাদের চিকিৎসার অভাবে ধুকে ধুকে তারা ইন্তেকাল করছে। প্রিয় মুহতারাম হাজিরিন, আর আজকে দেখুন আমাদের বাংলাদেশের কথাই বলি, 1971 সালে আমরা যুদ্ধ করেছিলাম এদেশকে শান্তি দেওয়ার জন্য। এই দেশে শান্তি, মানুষ শান্তি পাবে, এই দেশে মানুষ দুই বেলা ভাত তারা নিরিবিলি খাবে। কিন্তু 1971 সালের পর থেকে দেখেছি এই দেশে যারা নির্বাচন এসেছে, ক্ষমতায় এসেছে, তারাই আমাদের উপরে নির্যাতন অত্যাচার করে এসেছে। আপনারা জানেন গত 5ই আগস্টে স্বৈরাচারী সরকার এই দেশটা পতন হয়ে গেছে। তারপরে আরেকটা দল এবার তারা বিশাল আকৃতি আকার করেছে, যদিও তার আগে ছিল, তার নাম হলো সাদিয়ানি গোষ্ঠী। আপনারা জানেন আজকে ইসরায়েল বাহিনী, আপনারা জানেন ইসরায়েল বাহিনী আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে কিভাবে নির্যাতন অত্যাচার করছে, তার দালাল হলো এই সাদিয়ানি গোষ্ঠী। আরে ভাই, আমার ভাই তো কোনো অন্যায় করে নাই। আমার ভাই টঙ্গীর ময়দানে 17ই ডিসেম্বরে ঘুমন্ত অবস্থায় ছিল। আমার ভাই 17ই ডিসেম্বরে সেই তাহাজ্জুদ নামাজে রত অবস্থায় ছিল। আমার ভাই কোনো অন্যায় করে নাই, ওই বাতিলরা আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। প্রিয় হাজরিন, এই কথা কোথায় বলবো? আজকে যদি অন্য কোনো দলের নেত্রী মারা যেত, কোনো সাধারণ সম্পাদকরা মারা যেত, দেশে তুলপাড় হয়ে যেত, সংসদে বিচার চাওয়া হতো। আমরা চেয়েছি, বিচারে কোনো পাই নাই। 70 জনকে চেয়েছিলাম, 70 জনের মাত্র কয়েকজন পেয়ে আর তারা আদালতে নিয়েছে, আর কাউকে নেয় নাই। প্রিয় মুহতারাম হাজিরিন, ভুলে গেলে চলবে না, এই ইসলামের জন্য আল্লাহর নবী দান্দান মোবারক শহীদ হয়েছিল, এই ইসলামের জন্য সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছিল। সুতরাং ভুললে আমাদের চললে হবে না। প্রিয় হাজিরিন, আপনারা জানেন এই ইসলাম এমন একটি ধর্ম, এই ইসলামে আরে সমস্যা কি? আল্লাহ তো বলেন আমিনু কামা আমানান নাস। আরে যদি ঈমান আনো তাহলে সাহাবায়ে কেরামের মতন ঈমান আনো। সাহাবায়ে কেরাম কেমন ঈমান ছিল? হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা দেখেন। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণের আগে অনেক ধনী সম্পদ ছিলেন, ইসলামে আসার পরে নির্যাতন হচ্ছিল, অত্যাচার হয়েছিল। আপনারা জানেন প্রিয় হাজিরিন, উহুদের ময়দানে হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছিলেন, এক হাতে ইসলামী বাহিনী, ইসলামী ঝান্ডা ছিল, এই হাতকে বেঈমানরা কেটে দিয়েছিল, এক হাতে ছিল, এই হাতটা কেটে নিয়েছিল, তারপর তীর মেরে তাকে শহীদ করেছিল। ইসলাম থেকে কোনো সময় বিচ্যুত যান নাই, সরেও যান নাই। ঈমান আনতে হবে এমন ঈমান। প্রিয় মুহতারাম হাজিরিন, আজকে সেই বাতিল শক্তিদেরকে আমি বলতে চাই, হয়তো তোমরা পাহাড় দেখেছো কিন্তু ওই পাহাড়ের ওজন দেখো নাই, তোমরা সাগর দেখেছো ঠিক, কিন্তু সাগরের ঢেউ দেখো নাই, তোমরা ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখো নাই, তোমরা বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে দেখেছো, এদের আন্দোলন দেখো নাই, এদের জিহাদ দেখো নাই, এদের সংগ্রাম দেখো নাই। মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, আজকে এই দেশে ইসলাম বিদ্বেষী রাষ্ট্র কায়েম করার জন্য কখনো কখনো এই কুলাঙ্গাররা এই ইসলামী রাজনীতি নিষিদ্ধ করার পাইতারা করে, আবার কখনো স্বাধীনতার ইতিহাসকে অপব্যাখ্যা করে। সুতরাং হে মর্দে মুজাহিদ মুসলমান, যদি তোমার আমার রক্তে অবরি রক্ত প্রবাহমান থাকে, খালেদের রণ হুঙ্কার যদি তোমার আমার বাহুতে জাগ্রত থাকে, যদি সালাউদ্দিন আইয়ুবের মতো তোমার আমার জিহাদিস্টি ঠেয়া থাকে, যদি হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, বুখারী, মাদানী আমাদের আদর্শ হয়ে থাকে, তাহলে আসো ঐক্যবদ্ধ হই, বাতিলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। এই নির্যাতন আর চাই না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।